গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা আটটা সাড়ে আটটার সময় আমি ভিডিওতে ভয়েস দিই। তো আজকে ভিডিওতে ভয়েস দেব, ফোনটা নিয়ে বসেছি, এমন মুষলধারে বৃষ্টি নেমে গেছে যে আমি ফোন হাতে নিয়ে বসেই আছি, আর ভয়েস দিতে পারছি না। ভাবছি আজকে কি আমি ভিডিওটা ছাড়তে পারবো কি জানি বলে বসেই আছি। আধা ঘন্টার ওপর টানা মুষলধারে বৃষ্টি হলো। কেন বলছি, বৃষ্টির এত আওয়াজ, এত আওয়াজ যে কি বলবো, আমি ভয়েস দিলে সেই আওয়াজ মানে প্রচুর পরিমাণে ঢুকে যাবে, এত বৃষ্টির আওয়াজ হচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, তবে হ্যাঁ অল্প, তবুও বৃষ্টির আওয়াজ এখানে আসছে কিনা আমি ঠিক বলতে পারবো না। দেখলাম এখনও যদি আমি ভয়েসটা না দিই তাহলে তো ভিডিওটা আমার বেরোবেই না। এখন বাজে বেলা সাড়ে নটা, তো আমি ভয়েস দিতে বসেছি। তো আগের দিনের ভিডিও এটা, তো আমি পরের দিনেরও কিছুটা ভিডিও করেছি, সেটা তোমাদের শেষে আমি অ্যাড করেছি, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, দেখো আমি আজকে কি রান্না করব ভাবছি, কি রান্না করব ভাবতে ভাবতে ঘরে কিছু ছিল না, তাই ভাবলাম চলো আজকে শুধু ডিমের ঝোল আর ভাত করব, আর কিছুই রান্না করব না। তো যথারীতি ডিম সেদ্ধ করে আমি ছুলে নিয়েছি। ছুলে নিয়ে দেখো আলুও কেটে নিয়েছি, আলু ভাজা আমার ডিম ভাজা হয়ে গেছে, তার আগে আমি আলুটা ভেজে নিয়েছি। দেখো সমস্তটাই আমি লাল লাল করে ভেজে নিলাম। আর আজকে আমার ভিডিওটা কিন্তু একটু কাঁপছে, সেটা আমার পাকামোর জন্যই ভিডিওটা কাঁপছে। তো কি পাকামো করেছি আমি না, ফোনটা স্ট্যান্ডে লাগাইনি, ফোনটা আমি হাতে নিয়েই ভিডিওটা করছি, সেই কারণে একটু কাঁপছে ভিডিওটা। তো যাই হোক, দেখো আমি কিন্তু ডিমের সমস্ত মশলা করে নিয়েছি। তো আজকে মিক্সিতেও মশলা করিনি, আমি বাটিও নি, গেটার মেশিন দিয়ে ঘষে নিয়েছি। তো ওখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে। আর আজকে আমি ডিমটা কিন্তু একদম কম তেলে রান্না করছি, খুবই অল্প তেল দিয়ে আমি ডিমটাকে রান্না করব ঠিক করেছি। তো দেখো এখানে বাটি থেকে যে আমি মশলাগুলো দিয়েছি তো অনেকটাই না লেগেছিল, তো তো আমি দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। তা জলটা পড়ে গেল পরিমাণে বেশি, দেখতেই পাচ্ছ জলটা একটু পরিমাণে বেশি পড়ে গেল। তো কি আর করার, চলো জলটাকে টানিয়ে নিয়েছি। জলটাকে দেখো আমি পুরো টানিয়ে নিয়েছি। আর টানাতে গিয়ে মানে আদা, পেঁয়াজ, রসুন সবই দেখো কি সুন্দর মজে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বাকি মশলাগুলো। বাকি মশলা আর কি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই মশলা। তো সব মশলাই আমি এখানে দিয়ে এবার সুন্দর করে কষে নেব। দিয়ে তেল কিন্তু আমার ছেড়ে দিয়েছে, তবু আমি মশলা তো দিইনি, তাই মশলাগুলো এখন দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে কষবো। ওদিকে তো আমার আলু ডিম ভাজা হয়েই গেছে। তো কষে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে আমি আবার একটু কষে জল দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু কষা একদম হয়ে গেছে, দেখেছো কি সুন্দর তেল বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা দিয়ে সুন্দর করে কষে নেব, দিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা নিশ্চয়ই ফুল ওয়াচ অবশ্যই করছো, তবুও তোমাদের একটা আমি কথা বলি। আমি যাদের ভিডিও দেখছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ফুল ওয়াচ করে দিচ্ছি, সেটা আমার কমেন্ট দেখেই আশা করি তোমরা বুঝে যাচ্ছ। তো আমিও আশা রাখতে পারি যে তোমরাও আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেবে, তাহলে তোমাদেরও ভিডিওর ইমপ্রেশন ভালো থাকবে, আমার ভিডিওরও ইমপ্রেশন ভালো থাকবে। সেই কারণেই বলছি প্লিজ তোমরা সবাই ভিডিও ফুল ওয়াচ করে দিও। তো যাই হোক, দেখো আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে। তোমাদের আগেই আমি বলেছি যে আমি মানে আজকে যে আমি ভয়েস দিচ্ছি, আজকে সকালের একটুখানি ভিডিও আমি এর সাথে অ্যাড করেছি, কারণ ভিডিওটা বড্ড ছোট হয়ে গেছিলো। এদিকে দেখো মুদি বাজার দিয়ে গেছে আগের দিন, কিন্তু আমার গুছানো হয়নি। এদিকে আমার ঘরে তো ইঁদুরের ভীষণ উৎপাত, খুব জ্বালাতন করে ইঁদুরে। তাই ব্যাগটা জানো আমি কত যত্ন করে এই মুদি বাজারের ব্যাগটাকে রেখেছি। ওপরে একটা নাইটি চাপা দিয়েছি, আর তারপরে আবার একটা মানে ছেলের প্যান্ট, এগুলো মানে গুছাইনি আমি, মানে কি বলবো আগের দিনের জামা কাপড় ছিল গুছাবো, সেই জামা কাপড়গুলো আমি সব ব্যাগের ওপরে চাপা দিয়ে রেখেছিলাম যাতে ইঁদুর এর ভেতরে ঢুকতে না পারে। যদি ঢুকে একটা তেলের প্যাকেট কেটে দিত, বলো কি সর্বনাশটাই না হতো। আর আগের দিন শরীরটা এত খারাপ ছিল যে আমার ইচ্ছেই করছিল না যে আমি মুদি বাজারটা গোছাই। তো আমার মুদি বাজার কিন্তু মাসের বাজার, এটা পুরো এক মাসের বাজার আমি একবারে নিয়ে আসি। কারণ কি আমাদের তো আমার বর মায়না তো মাসে একবারই পাই, সেই কারণে আমি বাজারটা একবারে করি। কারণ মাসের মাঝখানে যদি আমাকে কিছু আনতে হয়, কিছু কম পড়ে, সেটা আমার খুব কষ্ট হয়ে যায়, বুঝেছো তো। এর জন্য আমি চেষ্টা করি সারা মাসে যতটুকু লাগবে আমি যাতে একবারে নিয়ে আসতে পারি। শুধু এই বলে না, আমার বর যে মায়না পেয়ে আমার হাতে দেয় সংসারটা চালাতে, আমি এই মুদি বাজার এক মাসে তুলবো, কারেন্টের বিল বলো, গ্যাস বলো, ছেলের টিউশনির পয়সা, মানে কি বলবো, যেখানে যা দেওয়ার, একজনের কাছ থেকে জামা কাপড় নিই তাকে দেওয়া, তারপর তোমার একজনের কাছ থেকে বাসন নিই, মানে যখন দরকার হয় তাকে দেওয়া, এদের সবাইকে আমি মাসে পয়সা দিই। তো আমি পয়সা পেয়ে আগে এই কাজগুলো আগে করি, সবাইকে দিই, তারপর যেটুকু পয়সা আমার হাতে থাকে তাই দিয়ে রোজকার বাজার, খাওয়া দাওয়া, এইভাবেই আমি সংসারটাকে চালাই। তো মাঝে মাঝে আমি বিরক্তও হয়ে যাই জানো তো, মাঝে মাঝে আমার বরকে বলি তুমি নিয়ে নাও না এই দায়িত্বগুলো, আমার আর ভালো লাগে না, এইভাবে এত চাপ আমি নিতে পারছি না। কিন্তু আমার বর কিছুতেই নেবে না, না তুমি যেভাবে চালাচ্ছ আমি ওভাবে চালাতে পারবো না, আমি চালালে তোমরা পনেরো দিন খাবে, পনেরো দিন না খেয়ে থাকবে, আমার পক্ষে এভাবে চালানো সম্ভব না, তুমি যেভাবে ম্যানেজ করে চালাও। তো কী আর করবো, আমাকেই চালাতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, অল্প পয়সার মধ্যে আমাদের গৃহিণীদের অনেক ম্যানেজ করে মানে সংসারটা চালাতে হয়। মাঝে মাঝে যখন আমি খুব প্রচণ্ড রেগে যাই, মানে আর পেরে উঠছি না, মানে চালাতে আমি পারছি না, বুঝতেই তো পারছো জিনিসপত্রের কীরকম দাম, তখন আমার বর বলবে তুমি থাকতে আমাদের চিন্তা কিসের, তুমি ঠিক চালিয়ে নেবে। আর আমার ছেলে ছেলে বলবে মা তুমি না পাগল হয়ে যাবে। তো কী আর করবো, ওরা ওদের মতন বলে যাচ্ছে, আর আমি দুনিয়ার চাপ একা মাথায় নিয়ে বসে আছি সংসারের। আমার বর তো কিছুই জানে না কিভাবে আমি কি করছি কি চালাচ্ছি, কিছুই বলতে পারবে না, ছেলে তো আরোই বলতে পারবে না। তবুও চেষ্টা করি সুন্দর করে সংসারটাকে গুছিয়ে করা, সেই মতনই করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু সমস্ত বাজার আমি গুছিয়ে ফেলেছি। এর সাথে আমি ঠাকুরেরও জিনিস নিয়ে আসি, ঠাকুরের যা যা মাসের লাগে সবটাই আমি একবারে নিয়ে আসি। তো দেখো ওই যে আগের ভিডিওটা দিলাম ওটা কিন্তু আগের দিনের ভিডিও, আর এখন যে চা নিয়ে বসেছি এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো ভাবলাম ভিডিওটা ছোট হয়েছে, চলো একটু ভিডিও করে নিই। দিয়ে সকালে দেখো চা নিয়ে বসে গেছি, আর একটু সবুজ মটর এনেছে আমার বর, ওই দিয়ে মুড়ি মেখে নিয়েছি, ওই দিয়েই চা খাচ্ছি। আর ছেলের জন্য দিয়েছি ছাতু গুলে, ছাতু গুলে একবারে নিয়ে এসেছি, ছেলে খাবে। তা বরের ফোনে না ঠিক করে কথা শোনা যায় না, তাই কিভাবে দেখো কথা শুনছে, একজন ফোন করেছে। এই দিকে চা খাচ্ছি আর এই দিকে দেখো বাইরে মনে হচ্ছে কালো মেঘের ঘনঘটা, মানে এত পরিমাণে মেঘ করেছে কি বলবো, প্রচুর মেঘ। আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে যেন এখনই ঝপঝপ করে বৃষ্টি নেমে আসবে, খুব প্রচুর পরিমাণে মেঘ করেছে। এদিকে আমার বরকে ছেলেকে আমি চিৎকার করে যাচ্ছি, সাইকেল তোল, এক্ষুনি বৃষ্টিটা নেমে যাবে, মানে এমন মেঘ করেছে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে। তো বর এসে তাড়াতাড়ি করে বলছে দাঁড়াও সাইকেলগুলো তুলে দিই, দেখো হাওয়াও ছেড়ে দিয়েছে, দেখছো কীরকম হাওয়া দিচ্ছে, গাছের পাতা নড়ছে, মানে হাওয়া ছেড়ে দিয়েছে, মানে বৃষ্টিটা এক্ষুনি আসলো বলে, বুঝেছো তো। আর আমি চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছি, জানো আজকে আমার জঙ্গল পরিষ্কার করতে আসার কথা ছিল, তো এত মেঘ বৃষ্টি হলে এই জঙ্গল কি করে পরিষ্কার করবে বলো তো। আর জানো এখন পুজোর সময় পরিষ্কার না করলে হয় বলো তো, পরিষ্কার তো করতেই হবে। এর আগে আমি নিজে করেছি, যতটুকু পেরেছি নিজে করেছি। তো পরিষ্কার করবে যে সে কিন্তু বলেছে হাজার টাকা লাগবে, তো তাতেই আমি রাজি, জঙ্গল তো পরিষ্কার করতেই হবে, তো আমি রাজি হয়ে গেছি। তো সে তো আর আজকে আসবে না। দেখো আমি ছুটে সাইকেল বর তুলে দিয়েছে আর আমি ছুটে ঘরে চলে এসেছি।
মুষলধারে বৃষ্টি নেমে গেছে, দেখেছো? পুরো বৃষ্টি। সকাল সকাল এরকম বৃষ্টি হলে আমার তো কাজের বারোটা বেজে গেল। এদিকে কলপারে জামা কাপড় ভিজিয়ে এসছি, ওগুলো তো ভিজছে, জল ভর্তি হয়ে যাবে বালতিতে। আমি কোনো বাসন কোসন মাজা কিচ্ছুই করতে পারবো না, বাইরে না গেলে কাজ করবো কী করে? আমার তো বাইরে ঘরে কাজ, তোমাদের আগেও বলেছি, আমার বৃষ্টি হলেও জ্বালা, আমার রোদ উঠলেও জ্বালা। রোদ উঠলে কলে রোদে পুড়ে বাসন মাজতে হয়, কাজ করতে, আর বৃষ্টি হলে ভিজে ভিজে। তো আজকে সকালে বৃষ্টি নেমেছে, তো ঘরে বসে আছি, কারণ ভিডিও এডিটিং করব তবে তো আমি কাজ করব, সেই কারণে ঘরে ফোন হাতে নিয়েই বসে রয়েছি। আর বাইরে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। তো চলো আর কি করার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আমি সামনের দিন চলে আসবো। চলো সবাইকে টাটা।